নমস্কার, আমি Dr Anuka Ray. আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো PCOS নিয়ে, এবং এই PCOS এ ওভুলেশন হচ্ছে কিনা এবং সেটা আমরা কিভাবে বুঝবো। PCOS এ মেইন যেটা সমস্যা সেটা হচ্ছে ইরেগুলার ওভুলেশন বা ডিম্বস্ফোটন। এখন এই যে ওভুলেশনটা হচ্ছে কিনা এটা আমরা কি সব ক্ষেত্রে বলবো যে সব PCOS নারীর ক্ষেত্রে ওভুলেশন হবে না? কিন্তু সেটা আমরা বলবো না, কারণ যাদের মেনস্ট্রুয়েশনটা রেগুলার তাদের কিন্তু আমরা ধারণা করেই নিতে পারি যে ওভুলেশন হচ্ছে। আবার যাদের মাসিকটা ইরেগুলার বা দীর্ঘদিন ধরে বন্ধ তাদের ক্ষেত্রে আমরা একটু ইঙ্গিত করতে পারি যে আসলে এটা ওভুলেশন হচ্ছে না। এজন্য আমাদের অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট যে যাচাই বাছাই করতে হবে যে আসলে ওভুলেশন হচ্ছে কিনা, কারণ এখানে কিন্তু একটা হরমোনাল ইমব্যালেন্স থাকে। এই হরমোনের চিকিৎসা এবং ওভুলেশন বা গর্ভধারণের চিকিৎসা দুটোর জন্যই আমাদের দরকার ওভুলেশনটা হচ্ছে কিনা এটা ঠিকমতো জানা। এই ওভুলেশন হচ্ছে কিনা এটার জন্য কিন্তু আমরা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে থাকি বা অনেক ধরনের স্টেপ আছে। এখন PCOS এর ক্ষেত্রে আমরা মেইনলি কোনটা করি? অন্যান্য প্রেগনেন্সি বা নর্মাল প্রেগনেন্সির ক্ষেত্রে বা আমরা যদি নর্মাল ফিমেলের ক্ষেত্রে চিন্তা করি তখন দেখি যে ওভুলেশনের সময় মানে ওভুলেশনটা হয়ে গেলে বেজাল বডি টেম্পারেচার মানে শরীরের টেম্পারেচারটা বেড়ে যায়, আবার ডে 21-এ প্রজেস্ট্রন করলে বেড়ে যায়। আবার দেখা যায় যে এলএইচ কিট আছে, এলএইচ কিট দিয়েও কিন্তু এলএইচ সার্জ বা ওভুলেশনটা আমরা দেখি, কিন্তু এই PCOS এর পেশেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলা সম্ভব না। PCOS এর ক্ষেত্রে নর্মালি কিন্তু এলএইচটা বেশি থাকে, সুতরাং এলএইচ কিট, এই বেজাল বডি টেম্পারেচার এবং এই ডে 21 প্রজেস্ট্রন এগুলা কিন্তু কোনোটাই অ্যাকুরেট রেজাল্ট আসবে না। এক্ষেত্রে তাহলে আমরা কি করতে পারি? এক্ষেত্রে মেইন যেটা হয় সেটা কিন্তু ডক্টরের সাহায্যে যেটা টিবিএস বা ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি করা হয় এবং এক্ষেত্রে মনিটরিং করা হয়। এই মনিটরিং করে করেই কিন্তু আমরা ডিমটা বড় হচ্ছে কিনা এবং ওভুলেশনটা হচ্ছে কিনা এটাই মেইনলি দেখা হয়। তাহলে এটাই হচ্ছে PCOS এর ক্ষেত্রে ওভুলেশন হচ্ছে কিনা দেখার প্রধান এবং একমাত্র পথ, যেটা হচ্ছে সবথেকে অ্যাকুরেটভাবে করা যায় সেটা হচ্ছে ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাম। PCOS এর ক্ষেত্রে ওভুলেশন হচ্ছে কিনা বা আমরা মনিটরিং করছি, হ্যাঁ, এর ক্ষেত্রে পরেও দেখা যায় যে কখন আপনি ডাক্তারের কাছে যাবেন। অবশ্যই যদি 3 মাসের বেশি মাসিকটা বন্ধ থাকে বা মাসিক না হয় দীর্ঘদিন ধরে, তখন কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। বা আপনি ওভুলেশন বা গর্ভধারণ নিয়ে খুব বেশি চিন্তিত, তখনও যেতে হবে। বা আপনার ওজনটা হঠাৎ করে বেড়ে গেল বা শরীরে প্রচুর পরিমাণ লোম এবং মুখে ব্রণ, তখন কিন্তু আপনাকে ইমিডিয়েটলি একজন Fertility ডক্টরের কাছে যেতে হবে এবং গেলেই আপনি একটা সুপরামর্শ পাবেন এবং সেক্ষেত্রে আপনার কিন্তু এই PCOS এর ক্ষেত্রে ওভুলেশনটা আমরা মেনটেন করে গর্ভধারণ করা সম্ভব। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে এবং চিকিৎসাটা নিয়ে সুস্থ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।